হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব ডিম কেটে কারি। তো দেখো, এখানে আমি ডিমগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ডিমটাকে। আমি ডিমটা সেদ্ধ হচ্ছে। তো নতুনভাবে আজকে ডিমের কারি করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এখানে ডিমটা আমি সেদ্ধ বসিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি ডিম ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এবার আমি এই ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে পিস করে কেটে নেব। প্রথমে আমি দু পিস করে কেটে নিয়ে কুসুমটাকে আলাদা করে দিলাম। এবার এই ডিমটাকে আমি তিন পিস করে কেটে নেব। দেখো আমি এভাবে ডিমগুলোকে কাটছি, আর সব ডিমগুলো আমি একইভাবে কেটে নেব সমস্ত ডিমগুলোকে। এভাবে ডিম কারি বেশ ভালোই লাগে, ডিমের মধ্যে সমস্ত রকমের মশলাটা ঢুকে যায়, খুব সুন্দর লাগে খেতে। তো এভাবে আমি সমস্ত ডিম কেটে নিচ্ছি, দেখো তোমরা। আর কুসুমটাকে আমি আলাদা করে দেব। আর এর জন্য আমি কিছু মশলা নিয়েছি, আদা, রসুন আর লঙ্কা, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আর এখানে দেখো আমি ডিমের সাদা অংশটাকে আলাদা করে দিয়েছি, আর ডিমের কুসুমটাকে আমি আলাদা করে রেখেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ডিমের কুসুমটাকেও আলাদা করে দিয়েছি। এবার ওই আদা রসুন লঙ্কা যেটাকে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। চলো এবার আমি রান্নায় ফিরে আসি। একটা কড়াই বসিয়েছিলাম, তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে ডিমগুলো ভেজে নেব ভালো করে। একটুখানি লবণ দিয়ে দিয়েছি তেলের ওপরে আমি। এবার আমি এর মধ্যে দেব ভেজে রাখা এই ডিমগুলোকে দিয়ে ভেজে নেব। হালকা লালচে লালচে করে আমি ডিমগুলোকে ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে আমি এবার নামিয়ে নেব। ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে তাতে আর খানিকটা তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব আর একটা তেজপাতা দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলাটা তো কষানোই হয়ে গেছে। আর আমি না এর মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার লাল লঙ্কা গুঁড়ো আর লবণ পরিমাণ মতন আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু আমার সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। সেগুলো দিয়ে আমি সমস্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটাকে, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। ডিমটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এটা ভালো করে কষানো হয়ে গেছে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা খুব বেশি দেবো না, কারণ এটা ঝোল হবে না, তাই খুব অল্পই পরিমাণ জল দেব।
পাশে যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম আলাদা করে, এবার ডিমের কুসুমটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নেড়ে দেবো, কারণ নাহলে ডিমের কুসুমটা ভেঙে যাবে। তাই আমি হালকা করে নেড়ে নাড়াচাড়া দিয়ে রাখছি। এটা আমার রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো। পরিমাণ মশলা গরম মশলা গুঁড়োটা সমস্ত রান্নাটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। চলো আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি লুকটা কেমন এসছে দেখতে। ফাইনালি আমার রান্না হয়ে গেছে কাটা ডিমের কারি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।